থেকে ভালো আসবে না, ওই পাশ থেকে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর কিছু গহনা দেখাবো আজকের ভিডিওতে। আর গোল্ডফিনিটি জুয়েলার্সে আপনারা কিন্তু প্রচুর কালেকশন পাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ নেকলেস আপনাদেরকে দেখাবো আজকে। তো সামি ভাই আছে, ভাই দেখান।
আজকে আমরা গোল্ডফিন থেকে আমি বলছিলাম, আজকে আমরা যেটা করব ছোট থেকে বড় সব ওজনের হার দেখাবো, মানে 3 আনা থেকে 2 ভরি 1.5 ভরি সব ওজনের হার। তো কি কি ডিজাইন আমরা আজকে দেখাবো সেগুলোরই একটা শর্ট একটা ভিডিও দেখাচ্ছি। সেটা হচ্ছে প্রথম একটা হার দেখাবো নেকলেস ক্যাটাগরির শর্ট হার,
একদম পাতার হার আর কি, খুব সুন্দর।
3 আনা 4 রত্তি 6 পয়েন্ট, এটা সহকারেই তো 3 আনা 4 রত্তি 6 পয়েন্ট,
আমাদের 21 ক্যারেটের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র 3 আনা 4 রতি 6 পয়েন্টে কিন্তু আমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছি।
21 ক্যারেটের মধ্যে। নেক্সট আমরা আরেকটা হার দেখছি,
এটা দেখুন, এটাও খুবই সুন্দর।
এটা আছে 7 আনা 2 রত্তি 8 পয়েন্ট।
এটা হচ্ছে 7 আনা 2 রতি 8 পয়েন্ট। আচ্ছা, তারপরে
তারপর নেক্সট আমরা আরেকটা হার দেখতে পাচ্ছি, এই যে এটা,
এটা খুবই ভাইরাল একটা কালেকশন, খুব দেখতেও অনেক সুন্দর।
এটাও দেখতে অনেক বড় সড়ো, কিন্তু 3 আনা থেকেও কম, 2 আনা 4 রত্তি 4 পয়েন্ট, 4 রত্তি 4 পয়েন্ট।
2 আনা 4 রতি 4 পয়েন্ট এই সেটটা।
তারপর আমরা একটা হাসলি দেখাবো বিশাল।
আর প্রত্যেকটার সাথে তো আমরা কানের দুলও পাবো, তাই না ভাইয়া?
প্রত্যেকটার সাথে কানের দুল আপনারা হচ্ছে অর্ডার দিলে পাবেন, কারণ সবাই হাসলি চায়, এই জন্য আমরা হাসলিগুলো রেডি করে রাখছি।
ওকে,
এই হারটা আমরা দেখতে পাচ্ছি, এটাও খুব সুন্দরের মধ্যে, এটা আছে মাত্র 14 আনা।
14 আনা,
তারপর 9 আনাতে আমরা একটা বড় সড়ো হাসলি দেখতে পাচ্ছি এখন, এই যেটা 9 আনাতে, এটা হচ্ছে একটা হার, খুব সুন্দর একটা হার।
মাত্র 9 আনা, একদম ঝুল ছাড়া।
নেক্সট আমরা আরেকটা হার দেখতে পাচ্ছি,
এটা একটু মানে ঝুলের মধ্যে হাসলি হার,
এটা 1 ভরি 1 আনা আছে,
1 ভরি 1 আনা।
চানবালি ক্যাটাগরি একটা হাসলি হার দেখতে পাচ্ছি এখন,
এটা দেখতে পাচ্ছেন
এটা হলো 1 ভরি 1 আনা।
1 ভরি 1 আনা।
মোটামুটি 8 আনা 10 আনা সব ওজনেই হাড়ি আমরা পাবো। এটাও একটু দেখি, এটা আছে 8.5 আনার মধ্যে।
এটা আর একটা কালেকশন, মাত্র 8.5 আনা, 21 ক্যারেট,
আর এই হারটা দেখতে পাচ্ছি আমরা, এইটা আছে হচ্ছে 6 আনা 5 রত্তি মাত্র।
6 আনা 5 রতি অনলি।
তারপর একটা বড় আমরা জড়োয়া হার দেখতে পাচ্ছি, এই যেটা, এটা আছে হচ্ছে 1 ভরি 4.5 আনা, 4.5 আনা।
এই যে একটা খুব দারুণ কালেকশন, 1 ভরি 4.5 আনা,
নেক্সট আমরা আরেকটা হার দেখতে পাচ্ছি, দেখেন এটাও খুবই সুন্দর, এটা হচ্ছে মাত্র 8 আনা 1 রত্তি 5 পয়েন্ট।
8 আনা 1 রতি 5 পয়েন্ট।
তারপর একটা বড় সড়ো, এটা মোটামুটি 2 ভরি 2.5 ভরি একটা লুক আছে, কিন্তু হারটা আছে মাত্র 1.5 ভরির মধ্যে।
বড়োর মধ্যে 1.5 ভরির মধ্যে এটা। আচ্ছা, এরপরে দেখাচ্ছি এটা
এই যে আরেকটা হার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1 ভরি 2.5 আনা।
1 ভরি 2.5 আনা,
তো শর্ট হার যাদের পছন্দ তারাও নিতে পারেন, বড় হার হাসলি যাদের পছন্দ তারাও নিতে পারেন। এটা আছে 8 আনার মধ্যে।
8 আনা। তো এরকম প্রচুর সেট পাবেন আপনারা, অবশ্যই শোরুমে চলে আসবেন।
মোটামুটি অনেক অনেক হার আছে আমাদের কাছে।
মানে এত এত পরিমাণ কালেকশন আসছে, জাস্ট দেখুন। তো চলে আসবেন গোল্ডফিনিটি জুয়েলার্সে, একদম মিরপুর 12 নম্বরে চলে আসবেন, দোকান নম্বর 97, তৃতীয় তলা, লিফটের 2, হাজি কুদরত আলী মোল্লা সুপার মার্কেট।
তৃতীয় তলা লিফটের 2। যারা হচ্ছে মেট্রো রেল ইউজ করেন পল্লবী স্টেশন নেমে যাবেন। আর আমাদের ফেসবুক পেজে একটু অর্ডার করে ফেলতে পারেন, আমাদের মডারেটর আছে, সবসময় আপনাদেরকে রিপ্লাই দিবে।
আল্লাহ হাফেজ।